বাবা বাবা, বের হয়েছেন আপনি? তা বেলা কয়টা বাজে খবর আছে আপনার?
ঘরে নতুন বউ, আজকে এরকম বকাবকি করলো না।
ও হ্যাঁ হ্যাঁ, এখন তো আমাকে সাবধানে কথাবার্তা বলতে হবে। কতটুকু লবণ দিলে সেটা খেতে পারবে এই সেন্সটা তোমার মধ্যে নাই।
আমি কি আগে রান্না বান্না শিখে আসছি? আমি কি বাসায় রান্না বান্না করি?
মেজাজ বেশি, আমরা একটু ইগনোর করবো তাহলেই তো হয়।
সব কিছুতেই অধিকার ফলাতে হবে। মানে তুমি ভেবেছো যে আগে রান্নাঘর দখল তো সংসারের চাবি দখল। আসলে কি রনি, ও আসলে এই পরিবারটাকে মেনে নিতে পারছে না।
তুমি সারা জীবন ওর দোষ ধরেই যাবে।
সব দোষ আমার হয়ে গেল। আমি যে ওকে এত কিছু শেখানোর চেষ্টা করছি সেটা তোর চোখে পড়লো না।
আচ্ছা, এই বাড়িতে বউ হয়ে আসার পরে কোনো একটা বিষয় আমার অধিকার জন্মাইছে তুমি বলো? বাসার জন্য যে একটা ফার্নিচার কিনবো সেটাও আমার পছন্দ কিনতে পারি না।
আমি যে এই যে তোকে ছোট থেকে পারলাম সেটার দাম নাই। এখন বলবি না, বোবা হয়ে যাবে, আমি জানি।
তুমি জাস্ট বলো গাড়িটা কেমন।
এটা নিশ্চয়ই কেয়ার বুদ্ধি, তাই না?
এতদিন আপনার কোনো কথার আমি কোনো প্রতিবাদ করি নাই।
তুমি এত বেয়াদব কেন? হ্যাঁ, এই বাড়ি থেকে চলে যায় এটা চাচ্ছ?
আমি চলে যাই না বাসা থেকে।
দিনের পর দিন তোমরা চালাই গেছো। একবার ভাবছি ভাইয়ের কথা, একবার ভাবছি বউয়ের কথা, কিন্তু আমি তো দুইজনকেই ভালোবাসি, বুঝো তোমরা? সারাটা দিন অফিসে কত টেনশন নিয়ে কাজ করতে হয়, তারপরে বাসায় আসি, বাসায় আসার পরে টেনশন যে কখন আমার মা কি বলবে, কখনো আমার বউ কি বলবে। আমি ছেলে হয়েছি বলে কি সব সহ্য করতে হবে দিনের পর দিন। কিসের মা তুমি, কিসের বউ?
আমি এক্সট্রিমলি সরি।
মা, তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমাকে বকেছি।